কার চোখের চাওয়ার হাওয়ায় দোলায় মন, কার চোখের চাওয়ার হাওয়ায়, তাই কেমন হয়ে আছিস সারাক্ষণ, কার চোখের চাওয়ার হাওয়ায়। হাসি যে তাই অশ্রু ভারে নোয়া, ভাবনা যে তাই মৌন দিয়ে ছোঁয়া, ভাষায় যে তোর সুরের আবরণ, ভাষায় যে তোর সুরের আবরণ, কেমন হয়ে আছিস সারাক্ষণ, কার চোখের চাওয়ার হাওয়ায়। তোর পরাণে কোন পরশমণির খেলা, তাই হৃদগগনে সোনার মেঘের মেলা। তোর পরাণে কোন পরশমণির খেলা, তাই হৃদগগনে সোনার মেঘের মেলা। দিনের স্রোতে তাই তো পলকগুলি ঢেউ খেলে যায় সোনার ঝলক তুলি। দিনের স্রোতে তাই তো পলকগুলি ঢেউ খেলে যায় সোনার ঝলক তুলি। কালো আলোয় কাঁপে আখির কোণ, কালো আলোয় কাঁপে আখির কোণ, কেমন হয়ে আছিস সারাক্ষণ, কার চোখের চাওয়ার হাওয়ায় দোলায় মন, কার চোখের চাওয়ার হাওয়ায়, তাই কেমন হয়ে আছিস সারাক্ষণ, কার চোখের চাওয়ার হাওয়ায়।